সো গাইস, আজ হচ্ছে গিয়ে চতুর্থী, ঠিক আছে? সো শুভ চতুর্থী সবাইকে, তোমাদের পুজো অনেক ভালো কাটুক। আজ তো পুজো শুরুই হয়ে গেছে, চতুর্থী। এই যে আমাদের রাস্তায় এরকম লাইটও লাগিয়ে দিয়েছে, দু একটা লাইটই দিয়েছে। আর আমি মানে মানুষ মহালয়ার পরের থেকে ঠাকুর দেখা স্টার্ট করে দিয়েছে, তা আমি যাচ্ছি এখন পড়াতে। কত ডেডিকেটেড টিচার দেখেছো? একদম ভালো লাগছে না। এই দেখো কি সুন্দর লাইট দিয়েছে সব জায়গায়। মানে এবার মনে হচ্ছে পুজো পুজো ব্যাপার। কাল পঞ্চমী আর তারপর ষষ্ঠী। তো যখন এই মণ্ডপে ঢাকটা বাজবে না, তখন ভালো লাগবে। রাস্তায় আবার লোক রয়েছে, আমি এখন লজ্জা পাই না গাইজ ব্লগ করতে রাস্তায়। হালকা একটু সেজেছি, বেশি একটা সাজিনি, যতই হোক পুজো তো। আর একটা জিনিস দেখাই তোমাদেরকে, ব্যাগ পুরো ফাঁকা গাইজ, ব্যাগে আমার এক পয়সা নেই। বাই the way, আমাদের মণ্ডপে কিন্তু প্রতিমা চলে এসেছে, আমি যদি পারি ক্যাপচার করে দেবো। মানে ওটাই ভাবছি যে মহালয়া থেকে সবাই ঠাকুর দেখা শুরু করে দিয়েছে। আর এই যে কুকুর প্রতিদিন আমাকে ধাওয়া করে, তোমার এই যে প্রতিটা দিন, প্রতিটা দিন এই যে দুষ্টু। এই ঘিসি পিটি লাইফ, তোমরা যারা টিউশন পড়াও তারা আমার সাথে রিলেট করতে পারবে। That was it. পুজো সবাই ভালো কাটিও।